কি বাইচ দেখতে এসেছো এখানে?
ঐতিহ্যবাহী ভুরবাইজ, ঐতিহ্যবাহী ভেলাবাহিজ,
ঐতিহ্যবাহী ভেলা বাইচ। আচ্ছা, এখানে কিসের ভেলা?
কলার ভেলা, কলা গাছের ভেলা।
কলা গাছের ভেলা। দর্শক, এই প্রজন্মকে নতুন করে এক বাংলার চিরচেনা রূপ চেনাতেই মূলত আজকে এই ব্যতিক্রমী আয়োজন। গ্রামের নারী পুরুষ এবং বৃদ্ধ বয়স্ক ছোট ছোট ছেলে মেয়ে সবাই এখানে উপস্থিত হয়েছেন ভেলা বাইচ দেখার জন্য। আচ্ছা, পুরস্কার হিসেবে কি থাকছে?
পুরস্কার হিসাবে থাকছে প্রথম স্থান মনে হয় টিভি।
আচ্ছা আচ্ছা, এখানে।
ভেলা তৈরি করা হচ্ছে এই যে এইখানে,
আচ্ছা, এটা কি প্রতি বছরই হয়?
প্রতি বছরই হয়, এবার অষ্টমতম ভেলা।
দর্শক, বর্তমান যখন অনলাইনের যুগে সমস্ত কিছু সোশ্যাল প্ল্যাটফর্মে গিয়ে জায়গা দখল করে নিয়েছে, ঠিক তখনই একটা ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে এসেছে মহিলা গ্রামের গ্রামবাসীরা। এখানকার বয়োবৃদ্ধ নারী পুরুষ সবাই মিলে আয়োজন করেছে বিশাল বড় ভেলা বাইচ। এটা সেই বেহুলা লক্ষিন্দরের কথা আমরা শুনেছি, তাই না? আমরা বইয়ের পাতাতেও পড়েছি, কিন্তু সত্যিকারে কি দেখেছি কখনো ভেলা বাইচ হয়? কলা গাছ কেটে এরকম সুন্দর করে তৈরি করা হচ্ছে নৌকার আদলে একটি ভেলা। সেটি হয়তো বা বাইচ করবে, তুলনা করবে একজন আরেকজনের সাথে। আচ্ছা, এটা তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে অসাধারণ।
এই যে মোবাইলে ফ্রি ফায়ার এবং কত রকমের গেমস খেলা বাদ দিয়ে যে তোমরা এটা দেখতে পাচ্ছ, এটা এই যে যারা
এটা চোখের সামনে প্রাকৃতিক ভাবে, এটা আরো অসাধারণ, এটা অনেক সুন্দর।
তোমার নাম কি?
মোসাম্মদ সানজিদা আক্তার।
সানজিদা। সানজিদার মতো হাজারো সানজিদা এখানে এসেছে ভেলা বাইচ দেখার জন্য। সুন্দর এই কলা গাছের ভেলা বাইচ দেখার জন্যই মূলত আজকে এত বিশাল আর এত বড় আয়োজন। এখানে আরো অনেকে এসেছে। আসলে আমরা আরো তরুণ তরুণীর সাথে কথা বলি। বাংলার ঐতিহ্য হিসেবে ভেলা বাইচটাকে তোমরা কিভাবে নিয়েছো?
সুন্দরভাবে, আনন্দময়।
মানুষ ফোন ছেড়ে, মোবাইল ছেড়ে, ল্যাপটপ ছেড়ে অন্তত প্রকৃতির কাছে আসছে, এটা কেমন লাগছে?
হুম, খুব সুন্দর।
আচ্ছা, এখানে পুরস্কার হিসেবে কি থাকছে?
একটা ফার্স্ট প্রাইজ মনে হয় মনিটর, আর দ্বিতীয় মনে হয় ফোন, আর তৃতীয় মনে হয় আমার সঠিক বলতে
আচ্ছা আচ্ছা, নৌকা বাইচ দেখেছি, সাইকেল বাইচ দেখেছি, এমনকি বাইকও আমরা দেখেছি রাইড করতে। এখন কথা হচ্ছে ভেলা, এটা একটা নতুন কিছু না? কেমন লাগছে তোমার?
হ্যাঁ, ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
তোমার নাম কি?
মুসাম্মদ তানজিলা খাতুন।
তানজিলা। আপনি কি এই গ্রামের?
না, আমি এখানে বেড়াতে আসছি, ফুফুর বাড়ি।
বেড়াতে এসে ভেলা বাইচ দেখতে চলে এসেছো কেন?
হ্যাঁ।
কি মনে হলো?
না, এটা একটা নতুন কিছু দেখার আগ্রহ জাগলো, তাই দেখতে এলাম।
আচ্ছা, এটা কি প্রতি বছরই হয়?
হ্যাঁ, প্রতি বছরই হয়।
ভোলা বাইস।
আচ্ছা, অষ্টমতম, তার মানে এর আগেও 7 বার হয়ে গেছে, এবার দিয়ে 8 বার হচ্ছে।
হুম, হ্যাঁ।
আচ্ছা দর্শক, আজকে আমরা আছি ভেলাবাইচ দেখার জন্য। আমি কৃতজ্ঞতা এবং সাধুবাদ জানাচ্ছি এই এলাকার মানুষগুলোকে, যারা এখন বর্তমান প্রজন্মকে অনেকটাই নিয়ে এসেছে অনলাইন প্ল্যাটফর্ম থেকে বাহিরে ভেলাবাইজের আয়োজন করে। এই যে আপা, কেন এসেছেন এখানে?
অষ্টমতম ভেলাবাইজে আমরা এই মুহূর্তে আছি গ্রাম বাংলার সাদামাটা সকল নারী পুরুষ এবং সবার সাথে। প্রিয় দর্শক, আমরা জানতে পেরেছি এখানে অনুষ্ঠিত হচ্ছে ভেলাবাইজ। আমরা যতটুকু জেনেছি যে তারা মূলত বর্তমান প্রজন্মকে ধরে রাখতে বাংলার চিরচেনা ঐতিহ্যকে ফিরিয়ে দিতেই মূলত তাদের আজকের এই ব্যতিক্রমী একটা আয়োজন। দর্শক, এই ভেলাবাইজ দেখার জন্য গ্রামে জমিয়েছে হাজার হাজার নারী পুরুষের সমাবেশ। এখানে সবাই সমবেত হয়েছে এই ভেলাবাইজ দেখার জন্য। গ্রামের তরুণ তরুণী এবং কিশোরীরা সবাই এসেছে। কেন এসেছেন চাচি?
এই তো বেড়া বেড়াইছি।
কি দেখতে এসেছেন?
এ যে ভোর বাইজ নাকি কয় সেটা দেখ ফিরাইছি।